বছরের প্রথম বৃষ্টি হলো মানুষের আবেগ, আর মানুষটা যদি হয় প্রকৃতিপ্রেমী তাহলে সেই বৃষ্টি উপভোগ থেকে তাকে কেউ আটকাতে পারে না। তো আমাদের আজকের ভিডিও সেই বছরের প্রথম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি উপভোগ নিয়ে।
ও ও পুরো ক্যাপচার, পুরো ক্যাপচার।
হে হোয়াটসঅ্যাপ গাইজ, আমি আকাশ রায়, তোমরা দেখছো বাংলা ব্লগ। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা ইন্ট্রো দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকের ভিডিওটা নেচার এনজয়, মানে আর কি প্রথম বর্ষা উপভোগ নিয়েই এই ভিডিওটা হতে চলেছে। তো ফার্স্ট পার্টে এই বছর যে প্রথম বৃষ্টি উপভোগ করলাম তার কিছু ক্লিপ থাকছে, অ্যান্ড the second পার্টে দু হাজার চব্বিশের ছয় মে যে প্রথম বৃষ্টিটা হলো সন্ধ্যার দিকে, সেই বৃষ্টিতে বাড়ি থেকে প্রায় ছ সাত কিলোমিটার দূরে এক জায়গায় ফেসে গেছিলাম। তো ফেসে যে বাড়ি আসার সময় ভয়ঙ্কর একটা সিচুয়েশনের মধ্যে পড়েছিলাম, তো সেই সিচুয়েশানটার কিছু ক্লিপ আছে আমার কাছে, ওদের দেখিয়ে দেবো। তো দুটো পার্টি এই ভিডিওর মধ্যেই থাকবে, ভিডিওটা যাও এনজয় করো। তো ডাইরেক্ট ফার্স্ট পার্টে যাওয়া যাক।
ও বৃষ্টি আসার আগের মুহূর্তটা যা লাগে না, সেরা লাগে, সেরা। সামনে এগোনো যাচ্ছে না, হাওয়ায় ঠেলে নিয়ে যাচ্ছে। হচ্ছে আমরা মাটির দিয়ে তিন ফুট উপরে।
বাজ পড়িছে।
আমি আর প্রীতম বসে আছি এক ফোঁটা বৃষ্টির অপেক্ষায়। দেখো চারিপাশের ওয়েদারটা দেখো, ও জাস্ট সেরা ওয়েদার, সুন্দর হাওয়া দিচ্ছে।
ও ওপাশে কয়জন চিল্লোচ্ছে,
গাছপালাগুলো দেখো, ওর উপরে গাছপালাগুলো দেখো, আর মেঘটা যা হয়েছে, আর এই পাশে বিদ্যুৎ চমকাচ্ছে, বসে বসে বিদ্যুৎ চমকানোগুলো দেখছি।
বৃষ্টি পড়ছে, এই দেখ এই দেখ।
ওই যে একটা পড়লো এক্ষুনি। কি বক্তব্য কি?
বক্তব্য কিছু না, এটা বৃষ্টি হলে ভালো হয়।
এখন আমরা দুজন বসে আছি বৃষ্টির অপেক্ষায়, বৃষ্টি হলে বৃষ্টিতে ভিজবো।
বৃষ্টি পড়ছে হালকা হালকা।
গায়ে কাটা দিচ্ছে, এই যে গায়ের রোম রোম সোজা হয়ে গেছে, এই যে সবে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, এখন বৃষ্টিতে ভিজবো। বুঝতে পারছো, আমরা যারা গ্রামে থাকি তাদের একটা মজাই আলাদা। এই যে চারিপাশে এই যে মাঠ, এই যে পেছন দিকে মাঠ, এই মাঠে এখন যাবো বৃষ্টিতে ভিজতে।
এই দেখ কয়জন উড়ে বেরোচ্ছে।
আর এই দেখো কয়জন উড়ে উড়ে বেরোচ্ছে, এরাও বৃষ্টির মজা নিতে এসছে।
এই
কাকা কোথায় চললে? মাঠে? এখন বৃষ্টি হবে, বৃষ্টিতে ভিজবো।
তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর দেখো আনন্দ দেখো ছেলে পেলের। ভাই কিরকম মজা, সেই লাগছে, সেই হাওয়া দিচ্ছে সঙ্গে বৃষ্টি, মানে লেভেলই আলাদা, হেভি লাগছে, দারুণ লাগছে।
প্রচন্ড মজা,
চারিপাশে ও গায়ে শিশিরানি, ঠান্ডা লাগছে।
ঠান্ডা ঠান্ডা হালকা হালকা।
আর ওয়েদারটা দেখো জাস্ট, চারিদিকে একদম ভিগে ভিগে ওয়েদার, romantic weather. কিন্তু এই বাচ্চা কাচ্চার সাথে এখানে যদি একটা মেয়ে থাকতো, ও ফিলিংসই আলাদা হতো নাকি?
ইস, কেমন বলতে পারলি?
সেই লাগছে, সেই উফ। জাস্ট আলোটা কম বলে বৃষ্টির ফোঁটাগুলো হয়তো ধরা যাচ্ছে না, বাট অসাধারণ ফিল, দেখে বুঝতেই পারছি এ তো পুরো ভিজে জল, চুল। ও এই বছর এই এই বছর এই ফার্স্ট।
ওই সোজা দেখ,
ও এই পাশটা শুধু একটু দেখো তোমরা, এই পাশটা জাস্ট একটু দেখো, ও যা লাগছে না, ও
বৃষ্টিগুলো ক্যাপচার হচ্ছে না, কিরম হালকা ঘোলাটে ঘোলাটে।
তো ভয়ানক বাজ পড়ছে চারিদিকে। আমরা দুটো দেখো কারেন্টের তারের উপর বসে আছি, মানে কারেন্টের তারের নিচে বসে আছি যাতে বাজ পড়লে গায়ে না পড়ে। ও আর এই যে খেতে দেখো চাষের জন্য নতুন বৃষ্টিতে জল পড়ছে, ও দেখতে আলাদাই লাগছে। এই পাশে বেগুন ক্ষেত,
পায়ের সাপ, এই যে পাশে এই
এই যে জল হাল করা আছে, আর এই উপরে শুধু বাজ পড়ছে ব্যাং এই জায়গাটায় বারবার।
দু মিনিট দাঁড় করা দেখ বাস করবে।
বৃষ্টিতে বেরিয়ে গেছি দুজনে রাইডিং করার জন্যে। বৃষ্টির ফোঁটা গায়ে পড়ছে আর ফিলটাই আলাদা হচ্ছে। এখন দেখা যাক কোথায় যাওয়া যায়। আমাদের ওই লোকেশন থেকে আমরা অন্য কোনো লোকেশনের দিকে যাচ্ছি। আমাদের সাইকেল চলছে, আমরা এখন এগোচ্ছি।
এই দেখ সমুদ্র।
সমুদ্র দেখেছো আমাদের এখানে রাস্তাঘাট কত সুন্দর, গেঞ্জিটা পড়ে যাচ্ছে। ওই দেখো রাইডার যাচ্ছে। বৃষ্টির রাস্তাঘাট কত সুন্দর আমাদের এখানে না, পাশে মাঠ।
বেসফর মে হেভি জোরে হেভি জোরে বৃষ্টি আসছে। আর গানটা মনে পড়ছে ছোটবেলার, আই বৃষ্টি ঝেপে ধানের ভিতর পোকা,
ধান দেবো মেপে জামাইবাবু বোকা ভুলে গেছি।
তারপরে কি যেন, আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানের ভিতর পোকা জামাইবাবু বোকা, না ধানের ভিতর পোকা জামাইবাবু বোকা, তারপরে কি ছিল তোমরা কমেন্ট করো, আমার মনে নেই কি ছিল তারপরে। এই পাশে সব ধান তোলা হয়ে গেছে, আর বেশিরভাগ সবার ধান তোলা হয়ে গেছে। আর এই রাস্তার দেখো কন্ডিশন, এটা হচ্ছে আমাদের এখানকার রাস্তাঘাট। বৃষ্টিতে কত সুন্দর নদীর স্রোত বয়ে যায়, আমাদের আর পাহাড়ে যাওয়া লাগে না বল। বৃষ্টির সময় এখানেই খরস্রোতা নদী তৈরি হয়ে যায়। দেখো একদম বৃষ্টি হচ্ছে আর এখনই ইনস্ট্যান্ট শুরু হয়ে গেছে। আর এই যে যারা ধান তুলতে পারিনি দেখতে পাচ্ছ, এই যে এদের ধান পুরো নষ্ট হয়ে গেল, কি করবে এরা জানি না, এদেরও কপালে খুব দুঃখ। এই আম গাছটা এবার আম হয়নি,
আমার প্রচন্ড
আলাদাই লাগছে, বলে বোঝানো যাবে না ফিলটা। পিছনে কি জোরে বাজ পড়ছে, ফিলই আলাদা নাকি? এ দেখি সাইকেলে সাইকেলে গুঁতো না লেগে যায়। ও গাইস রাস্তার মধ্যে জল ধরা সাপ দেখা গেছে, এই যে জলের মধ্যে রয়েছে মানুষ,
আমার এক্ষুনি আমার পায়ে পায়ে লাফ মারছে।
এই যে জল ধরা সাপ,
আমার দিক দেখা।
এই যে প্রীতম, প্রীতমের পায়ে লাফ মারছিল। এই যে বন্ধু কি খবর, কি খবর বন্ধু? এ ভাই জলের মধ্যে, ওই যে ওই যে পালাচ্ছে জলের মধ্যে উড়ে উড়ে, কই গেল যেন, এইখানে ছিল।
ওই এই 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 এর মতো
কই? সাপকে সাপের কাছে থাকতে দাও, আমরা পালাই। এ দেখো সাপ দেখে সাইকেল মাইকেল কি অবস্থা তাই দেখো, প্রীতমের পায়ে লাফায় উঠছিল এক্ষুনি। ও রাস্তা দিয়ে যাচ্ছি, সাপ মনে হয় ভেবেছে যে রাস্তাটাই নদী, ওই জন্য রাস্তার মধ্যে নেমে পড়েছে জল ধরা।
প্রচন্ড ভয় পাইছি, বিশ্বাস কর।
ভাই এই হচ্ছে আমাদের দেশি ঝর্ণা, দেখতে পাচ্ছ দুখানা বড় ঝর্ণা। এই যে স্কুলের তিনতলার ছাদের ওপর দিয়ে ঝর্ণাগুলো আসছে। ঝর্ণা দাঁড়া দাঁড়া, ও এই যে ভয়ঙ্কর এখানে বসছে, চল। হুম এ ভাই পকেটে ফোন, কি ভুলে গেছে, পকেটে পকেটে ফোন নিয়ে ঝর্ণার নিচে বসে গেছি। এই হলো আমাদের স্কুলের তিনতলার ঝর্ণা। আম চোর আম চিত্র দেখাচ্ছে দিছে রে, আম চুরি করে, চোর চোর চোর, আম চোর আম চোর আম চোর। ওই আমটা দেখা, চালা বৃষ্টির মধ্যে লোকজন নেই দেখে আম ঝেড়ে চলে আসছে মাল।
কত বড় আম,
গাইস আমি আর পিতাও এখন পেয়ারা ঝাড়তে যাচ্ছি। অবস্থা দেখো পায়ের, দেখা যাক। হ্যাঁ লোকজন কেউ নেই। এই যে পেয়ারা দেখতে পাইছি, এই মালটা ভালো হয়নি এখন, দেখা যাক। এই দেখো, এই যে কলকাতা দেওয়া রয়েছে, এই একটা মনে হচ্ছে ভালো মাল পাওয়া গেছে। হ্যাঁ এই যে মাল একটা পাওয়া গেছে, এই মালটা কেমন? এই তো জিনিস পাওয়া গেছে। হুম ওই মালটা হেভি টেস্টি। এই মালটা দেখ। চ চ চ
চল লাগবে না,
এবার বেরিয়ে যাবো।
পরে তো আমরাই খাবো সব।
হুম কারণ যাই হোক ঝেড়ে খাচ্ছি তো, নষ্ট করা উচিত নয়। একটাই ঠিক আছে, একটাই এনাফ, খেতে খেতে বেরিয়ে যাবো। এখানে বসে বসেই খাই।
আরে আমি ওখানে ধুয়ে আনি, আমারটা নোংরা।
কই
এই দেখ নোংরা। চ
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছ?
ওই কলেজে দিয়েছ দীপক দোকানে।
তো গাইস বুঝতেই পারছো আমাদের এনজয়মেন্টটা কোন লেভেলের। গ্রামে থাকি তাই কি হচ্ছে, আমাদের এনজয়মেন্টটা অন্য লেভেলের, ঠিক আছে?
এই দেখ টানতে হবে।
যারা জাদু খেলা দেখাচ্ছে। তো গাইজ বেশি কিছু না, এইটুকুই দেখানোর ছিল যে আমাদের গ্রামের এনজয়মেন্টটা কোন লেভেলের।
বৃষ্টি, চারিপাশে বৃষ্টি শুরু হয়েছে। এই এক জায়গায় ফেসে গেছি, আর এক কাকারা এখানে অ্যাডভেঞ্চার,
আর আমাদের বেশি অ্যাডভেঞ্চার বলতে যত দৃশ্য
ভয়ানক বৃষ্টি। এই যে টিনের চালা দেখতেই পাবে। রাত্রিবেলা ফেসে গেছি, আর চারিদিকে যেভাবে বাজ পড়ছে, রাত্রি বলতে কি সন্ধ্যাবেলায় ফেসে গেছি, চারিদিকে বিশাল বাজ পড়ছে, আর ভয়তে হয়ে যাচ্ছে কাজ, আলো আলো হয়ে যাচ্ছে, মানে এক এক চান্সে এত জোরে জোরে পড়ছে, ওই যে উফ বিভৎস বাজ পড়ছে চারিদিকে।
যেটা খুলবো সেই সাহসটাও পাচ্ছি না।
হ্যাঁ
হাতে যেটা খুলবো সেই সাহসটাও পাচ্ছি না।
কি খুলবি কেন, যদি ছাতার রডে টেনে নেয় তাই?
ছাতি ছাতি ভাই এই ফালতু কথা বলিস না। আমরা খেতে হাতে চলে আসছে আর আমরা ভুল কথা বলি।
অবস্থাটা দেখো চারিপাশে, ওই দেখো মেঘটা। দৌড়াচ্ছি, এই যে দুইজন বেরোয় ভুল করে ফেলেছি,
আমার ভুল,
পস্তাচ্ছি এখন, আমার ভুল হয়েছে, ক্ষমা কর দেন ভগবান, আমার ভুল হয়েছে, আর বেরোবো না এরকম দুর্যোগে। ও
আমার খুব তো জ্ঞান দিচ্ছিস সাতের সময়। হ্যাঁ
যা হবে দেখা যাবে, বলছি যা হবে দেখা যাবে, দেখা তো যাচ্ছে কি হচ্ছে। ও
বাড়িতে বসে এখন সুন্দর চায়ের চুষকি আর মাঝে মধ্যে একটা পকোড়া বানাই তো তা না ভাই রে ভাই এই আরে তাদের
তুই চায়ের চুস্কি দিচ্ছিস? হ্যাঁ তুই চায়ের চুস্কি দিচ্ছিস? এখান থেকে কেটে ওঠ, উপরে লম্বু গাছ বড় বড়। রাম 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 রাম,
হ্যাঁ ভুল কথা বলে যাচ্ছে পাগল
রামের কথা, রাম মানে ভুলভাল, রাম
ভাই। ওই কোনা বলো তো ভাই ভিডিও বন্ধ
ভিডিও ভিডিও। ও বিভৎস পড়ছে রে, উফ না রে, ওটা ভয়ের রূপ ছিল। দাঁড়া দাঁড়া দাঁড়া, দৌড়াতে হবে না, শোন ছাড় বাদ দে, দৌড়াতে হবে না, কষ্ট হচ্ছে বিশাল। যা হচ্ছে। এ মেইন রাস্তায় আসলে কারোর সাথে লিফট নিয়ে নেবো বুঝলি।
তো গাইস ঝড় বর্ষা যাই হয়ে যাক, ডায়েট কোনো সময় মিস করা যাবে না। এই যে সয়াবড়ি, মানে এই রিক্সের মধ্যে আছি তাই কি হয়েছে, এখন সয়াবিন খাবো। ও আকাশে যা বাজ পড়ছে, মানে যা ফিল দিচ্ছে বিদ্যুৎ চমকে। ও ও পুরো ক্যাপচার, পুরো ক্যাপচার। গাইস বিদ্যুৎ চমকাচ্ছে আর ওপরে এগারো হাজার ভোল্টের তার।
বাড়া মরে যাচ্ছি বাড়া।
এক্ষুনি একটা বাজ পড়ছে, সোমেন দৌড়ায় একটা লোকের বাড়ির মধ্যে ঢুকে, আর আমি রাস্তার মধ্যে বসে বসছি। এই যে ওপরে দেখতে পাচ্ছ অবস্থা, এই যে দুই পাশে তারের সেফটি নিয়ে আমরা রাস্তাতে এখন যাচ্ছি। বিদ্যুৎ সেই চমকান চমকাচ্ছে, বাড়ি অবধি পৌঁছাতে পারবো কিনা জানি না।
এ বাড়া ভুলভাল কথা বলিস।
আর আমি কিছু বললেই সোমেনের মনে হয় হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে ভয়তে।
বাড়ি পর্যন্ত যাও,
ব্যাং
এই কি যাচ্ছিস?
ও অ্যাডভেঞ্চার করে এখন বাড়ির দিকে যাচ্ছি। আছি আমাদের জোলডাঙ্গা আমবাগান এরিয়ায়, এখনও বাড়ি পৌঁছাতে পারিনি। তো যাই হোক, অবস্থা খুব খারাপ, বুঝতেই পারছো, সারা রাস্তা বিদ্যুৎ চমকানোর ভয়ে ভয়ে যাচ্ছি। এই দেখো রাস্তায় জল জমে গেছে চারিদিকে, সামনে আছে সোমেন। তো এটা হচ্ছে কীরকম বলো তো, আমরা মাঝে মধ্যে বিকাল হলে হাঁটতে বেরোই বা সাইকেল নিয়ে ঘুরতে বেরোই। তো আজকে বেরিয়েছিলাম, ঝড় বৃষ্টির মধ্যে আটকে একটা বেশ সুন্দর অ্যাডভেঞ্চার হলো। ফুটেজটা তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।